ওহ কি গরম রে, কারেন্ট খানো নাই।
এ সজীব রে, তুই বাড়িতে আছিস রে?
কে রে এই সময়? এ দাঁড়া আসতেছি। কিরে রনি তুই?
হ্যাঁ রে হ্যাঁ, আমি রনি।
কি সে, কেন ডাকিস?
একটু নিচে আয় তো, দরকার আছে।
কেন কি সে?
দরকার আছে, আয় না নিচে একটু আয়।
আচ্ছা খাড়া আইতেছি। কি সে? হ্যাঁ ডাকলু কে?
সজীব, তোমার বাড়িতে কি কারেন্ট আছে?
এই চ্যাংড়া এই কথা কওয়ার জন্য মোক এত থেকে ডাকছে। তুই আয় মোর সাথে এক না।
কোথায় যাব এখন?
আরে আয় না।
আরে কোথায় যাব আমি এখন? কি হয়েছে ক এবার।
বন্ধু মোর বাড়িতে না কারেন্ট নাই।
খতম, বাই বাই, টাটা।